পৃথিবীর বিভিন্ন প্রাণী প্রতিদিন গড়ে কত ঘন্টা ঘুমায়? হাঙর প্রতিদিন ঘুমায় একটানা সর্বোচ্চ 10 মিনিট, হরিণ 4.5 ঘন্টা, জিরাফ 4.5 ঘন্টারও বেশি, ঘোড়া 5 থেকে 7 ঘন্টা, গাধা 3 ঘন্টা, আফ্রিকান হাতি দৈনিক ঘুমায় 2 ঘন্টা, ভেড়া প্রায় 4 ঘন্টা, এশিয়াটিক হাতি 4 ঘন্টা, গরু 4 ঘন্টা, ছাগল প্রতিদিন ঘুমায় 5 ঘন্টা, বৃদ্ধ মানুষ 7 থেকে 9 ঘন্টা, ধূসর সিল 6 ঘন্টারও বেশি, উট 6.5 ঘন্টা, নেকড়ে 6 থেকে 8 ঘন্টা, গাপ্পি মাছ 7 ঘন্টা, শূকর প্রায় 8 ঘন্টা, প্রাপ্তবয়স্ক মানুষ 7 থেকে 8 ঘন্টা, গিনিপিগ 20 ঘন্টারও বেশি, ভাল্লুক প্রতিদিন ঘুমায় প্রায় 9 ঘন্টা, ফলের মাছি 9 ঘন্টা, শিম্পাঞ্জি 9.5 ঘন্টারও বেশি, কাঠবিড়ালি বানর প্রায় 10 ঘন্টা, দৈত্যাকার পান্ডা 10 ঘন্টা, ইউরোপীয় হেজহগ 10 ঘন্টা, বেবুন 10 ঘন্টারও বেশি, তারাকৃতির মোল 10 ঘন্টারও বেশি, ডলফিন প্রায় 11 ঘন্টা, কুকুর 10.5 ঘন্টা।